গোপালের মশারির উপর উঠে কে যুদ্ধ করে। গোপালের এই সিংহাসনটা বই দিয়ে তৈরি করা। কোন মেয়ে তৈরি করেছে তোমরা কমেন্ট করলেই তবেই বলবো যে কোন মেয়ে এই সিংহাসনটা তৈরি করেছে। সব আজকে আমার রান্নাঘর পুরো পরিষ্কার। আজকে আমার রান্না বান্না কিছুই নেই, তার জন্য রান্নাঘর পুরো পরিষ্কার করে রেখে দিয়েছি, যেন নোংরা না হয়। শুধু রাতে খাবো আর শোবো, আজকে আর কোনো আমাদের কাজ নেই অত। আজকে একটা সারপ্রাইজ আছে, আজকে রান্না বান্না নেই, আজকে ছুটি। রাত্রেবেলা আজকে রান্না করবো না, তাহলে কি খাবো না? নিশ্চয়ই খাবো। রান্নার বদলে আজকে বাইরের থেকে খাবার আসবে নিশ্চয়ই, রান্না নেই বলে। বড় মেয়ে আজকে প্রচুর কেচে গেছিলো, এত কাচাকুচি করেছে আজকে, দুই ঘরে বিছানার চাদর মাদর সব কেচেছে, কেচে সব মেলা ছিল, সব জামা কাপড়গুলো তুললাম ছান করে উঠে। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এখন দেখো 6টা বাজে, 6টার থেকে আমি ব্লগ শুরু করছি। আজকে হলো বৃহস্পতিবার, সকাল সকাল ব্লগটা শুরু করছি, কারণ বৃহস্পতিবারে প্রচুর কাজ থাকে, তার জন্য সকাল সকাল ব্লগটা শুরু করে দিলাম। নিয়ে উঠলাম ঘুমের থেকে, উঠে এবার সাইকেলগুলোকে একটু বের করে নেবো। দেখো সাইকেল বের করলাম আমি, দুটো সাইকেল বের করেছি, এখনও ঘরে একটা সাইকেল রয়েছে। কাল রাস্তাগুলো পরিষ্কার করেছে, দেখো কত সুন্দর লাগছে দুই পাশে, দুটো পাশে পরিষ্কার করেছে, এ পাশেও পরিষ্কার করেছে, এ পাশেও পরিষ্কার করেছে। গাছ দিয়ে ঘাস দিয়ে ভর্তি ছিল পুরো রাস্তা পরিষ্কার করে। যখন রাস্তা ঝাড় ফাড় দেবো নিচে, তারপর উপরে যাব। দুটো সাইকেল বের করেছি আমি, এখানে এখন একটা সাইকেল রয়েছে দেখো। এই নতুন সাইকেলটা আমি বের করবো না, এটা ঘরেই থাকবে, ঘরেই রেখে দেবো। নিচের ঘর বারান্দাগুলো ঝাড় দিয়ে দিয়েছি, এবার উপরে যাব। নিচে জল টলগুলো সব ভরে নিয়েছি, বাথরুমে গামলায় জল ভরা হয়ে গেছে। রাত্রেবেলা সব দুধ খেয়েছিলাম, দেখো কতগুলো গ্লাস, চারজনা খেয়েছি, চারটে গ্লাস।
উফ। উপরে ঘরটা আগে ঝাড় দিয়ে নিই, পুরো ঘর দিয়ে ঝাড় দিয়ে সব ঝাড় দিয়ে তারপরে বাসনটা মাজবো। কত নোংরা থাকে ঘরের মধ্যে, কত নোংরা থাকে দেখো। না ঝাড় দিলে মোছার সময় খুব কষ্ট হয়। একবার যদি ঘরটা ঝাড় দিয়ে নেওয়া যায় তাহলে মোছার সময় আর কোনো অসুবিধা হয় না। কলটা একটু খুলে দিলাম, জল পড়ে একটু বাসনগুলো ভিজুক তত সময়। আর তত সময় আমি ছাদটা পুরো ঝাড় দিয়ে নিই, ঝাড় দিয়ে পরিষ্কার করে নেব। হলো ঘর, বারান্দা, উঠোন, উঠোন না ছাদ মাদ পুরো পরিষ্কার করে হয়ে গেল একদম। দেখো কত সুন্দর সব পরিষ্কার হয়ে গেল। এবার আমি বাসনগুলোকে আগে মেজে নেব। বাসনগুলো ভিজে গেছে, মেজে নেবো। বাসি কাজ সেরে কাপড় টাপড় ছেড়ে নিলাম, ছেড়ে এবার ঠাকুর ঘরটা ঢুকলাম। ঠাকুর ঘরে নিচে লাড্ডু আছে, লাড্ডু নিয়ে আসি, গপুকে দেবো। সমস্ত কাপড় টাপড় পাল্টাবো ঠাকুরের দেখি। গেল সপ্তাহে তো কিছু করিনি, মেয়েরা কি করেছে জানিও না।
কাপড় চোপড় কাঁচা আছে নাকি তাও জানি না, দেখি কত দূর আছে। এইখানটা এসে কিসের যুদ্ধ করেছে বলো? দেখো, মশারিটা যখন আমি ওকে শুইয়ে দিয়েছিল রিয়া, তখন মশারি টান টান ছিল, আর মশারি ঢুকে রয়েছে। কিসে এসে যুদ্ধ করেছে দেখো। গোপু ওঠো শোনা, বেলা হয়ে গেছে তো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় রাধে গোবিন্দ হরে কৃষ্ণ। ওঠো বাবু, গোপু সোনা, বেলা হয়ে গেছে, উঠতে হবে তো। ওঠো, উঠে একটু বসো, আমি একটু অনেক কাপড়টা পাল্টিয়ে নিই, দেখি কাঁচা আছে নাকি। গেল সপ্তাহে আমি বের করতে পারিনি কিছুই, কাচাকুচি হলো কি না হলো জানিও না। দেখি একটু বসো, একটু ওখানে বসো, আমি একটু ঠাকুর ঘরটা তোমার জায়গাটা পরিষ্কার করে নিই। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল। এই গোপুর সিংহাসনটা, যেটা গোপু বসে, এই সিংহাসনটা বই দিয়ে আমার মেয়ে নিজে হাতে বানিয়েছে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। রাধে গোবিন্দ কৃষ্ণ গোবিন্দ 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 বলে সদা ডাকরে। এটা খেলনা গোপুর, তাকে গোপুর আগে পেতে নেই কিছু। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। একটা লাল কাপড় বাদ দিয়ে দিলাম, একটা লাল কাপড় পেঁচিয়ে দিলাম গেতাটাকে। এগুলো কমপ্লিট করে রাখলাম, যে পুজো দেবে একটু সুবিধা হবে। আসো শোনা, মুখটা ধুয়ে বসাই আমাকে, আসো। ঠাকুরের ঘটমটগুলো নামানো হয়নি, কারণ রাত্রেবেলা ঘটগুলো নামাইনি। কালকে অমাবস্যা ছিল, তার জন্য রাত্রে ঘট নামাইনি। এখন ঘটগুলো নামিয়ে পরিষ্কার করে আবার এখনই পেতে দেবো, একটু পরে স্নান করে পেতে দেবো। ঘর দোরগুলো মুছে নেবো, ঠাকুর ঘর দোর। আজকে বললাম না, ঠাকুর ঘরে প্রচুর কাজের চাপ আজকে।
কাপড়, সব কাপড় পাল্টায়নি, ধোয়নি মেয়েরা, কাচেনি গেল সপ্তাহে, তার জন্য আজকে আমি সব কাপড়গুলো পাল্টাতে পারবো না। যে কটা কাঁচা আছে সে কটা পাল্টিয়ে দিই। জয় বাবা তারকনাথ। এগুলো সব মাজবো, ধোবো, পরিষ্কার করবো। বাসন মেজেছি রাত্রেবেলা, এখনও দেখো কতগুলো হলো আবার মাজার জন্য। প্রতি সপ্তাহ পরিষ্কার না করলে হয়? রাত্রেবেলা ঠাকুরের বাসন মাজলে দেখো কত সুন্দর পরিষ্কার হয়। দেখো একটু লেবু দিয়ে শুধু মেজেছি, ও চকচক চকচক করছে। তাও তো একটু আগিয়ে গেছে, এই জন্য একটু আগিয়ে থাকুক। কিছুটা বাসন মেজে রেখে দিই, আর যেটুকু থাকবে সকালবেলায় ঘট, তারপরে শিবের গহনাগুলো, গপুকে একটু মুখটা ধোয়াবো, ধুয়ে বসিয়ে দেবো। গপুকে বসিয়ে দিয়েছি, ওকে খেতে দিয়ে দেবো। সোনা, খেতে হবে তো, একটু খাও। গপুকে খাইয়ে জল খাইয়ে দিয়েছি। এবার সব বাড়তি কাজগুলো করে নিই। বড় তরমুজটা কেটেছি, দেখো ভেতরটা কেমন হয়ে গেছে নরম। উপরটা কত সুন্দর, কিন্তু ভেতরটা একদম মনে হচ্ছে খাওয়া যাবে, এক সাইড থেকে খাওয়া যাবে, আর এক সাইড থেকে মনে হয় খাওয়া যাবে না। এদিকে আমি ভাতটা বসিয়ে দিয়েছি, ডাল ভাতে দিয়ে দিয়েছি ভাতের মধ্যে। আজকে আমি চা খেয়ে তারপরেই রান্না করব। ভাত হতে হতে চাও বসিয়ে দিয়েছি, চাটা খেয়ে নেবো। চা না খেলে দেখবে শরীরে কিন্তু এনার্জি আসে না, তো চা খেলে এনার্জি আসে, মনে হয় যে না কাজকর্ম করি, এনার্জিটাই আসল শরীরে। এনার্জি আসলেই কাজ করতে ইচ্ছা করে। রিয়া উঠে পড়েছে, রিয়া উঠে নিচে পড়তে বসেছে। তাহলে তুই পড়ে নে। বললো মা আমি চা খেয়ে যা, বলে এখন খাবো না, 9টার সময় উঠবো, পড়ে তারপর চা খাবো। চা বিস্কুট একটুখানি খেয়ে তারপর যে পড়তে বস। চাটা আজকে ছেঁকেই রেখে দেবো। চাটা ছেঁকে রাখলে দেখবে গরম করার সময় একটু গরম করলেই হয়ে যায়।
ওর বাবা তো বাড়িতে চা খায় না, ওর দোকান থেকে চা খাওয়া হয়ে গেল। চাটা খেয়ে এখনই বাড়ি আসলো। নিচে আছে, আমি তো উপরে রান্না করতে এসেছি। চাটা আবার ঠান্ডা হোক, ওদিকে ভাতটা দেখি কত দূর হলো। কালকে একটা উজালা এনেছি, উজালার সাথে একটা সাবান ফ্রি দিয়েছিল। চাটা করে একটু ঠান্ডা করতে দিয়ে কত কাজ করা যায়, তাই জন্য আমি চাটা করে ঠান্ডা করতে দিয়েছি। করে দিয়ে এদিকে দেখি একটু আলু ভাতে দেবো ভাবছি। ভাতটা কেবল চালটা দিলাম আর কেবলই ভাতটা ফুটলো। কতগুলো বাসি ভাত আছে দেখি, কটা বাসি ভাত আছে। ভাবছি ভাত কটা আমি ভাতের মধ্যে দিয়ে দেবো আজকে। এখানে কটা কাঁচকলা, কাঁচা কলার খোলা, সেদিন আমি কাঁচকলা তরকারি রান্না করেছিলাম মাছের ঝোল, সেই খোলাগুলোকেই রেখে দিয়েছিলাম। একটু কালো হয়ে গেছে, কিন্তু তাও আমি ফেলবো না। এটা দিয়ে একটা রেসিপি তৈরি করবো আজকে। এটা দিয়ে আমি কী রেসিপি তৈরি করব তোমরা যদি দেখতে চাও তাহলে ঝর্ণা কিচেন থেকে দেখতে হবে। ঝর্ণা কিচেনের একটা চ্যানেল আছে, ফেসবুকও আছে, ও আছে। তোমাদের যার যেখান থেকে সুবিধা হবে সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। তো এই খোলাগুলো দিয়ে আজকে আমি কী রেসিপি তৈরি করব। এখন চাটা একদমই ঠান্ডা হয়ে গেছে, এবার চাটাকে আমি খেয়ে নেব। ওর বাবাকে সকালবেলা ভাত দিয়ে দিয়েছি, ওর বাবা এখন খাবে, খেয়ে কাজে চলে যাবে তাড়াতাড়ি করে, তার জন্য তাড়াতাড়ি ভাত দিয়ে দিয়েছি। পুজো দিয়ে উঠলো এক্ষুনি, দেখো। আর ঠাকুরগুলোকে সব দেখে নাও। এই গীতা, তুলসী পাতা কোথায়? গীতা, তুলসী পাতা কোথায়? গো ইয়ে গোমাতা, তুলসী পাতা কোথায়? রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। সকালবেলা কী কী রান্না করে তোমাদের পরে দেখাবো। এখন একটু ডিমের কারি নিয়েছি। বড় মেয়ে ডিমের কুসুমটা খেয়েছে আর আমাকে খোলাটা দিয়েছে। আর আলু পটল ভাজা করেছিলাম সকালবেলার জন্য, আর আলু ভাতে দিয়েছি। আর ওই যে কলার খোসাটা যে বেটেছিলাম সেটা একটু নিয়েছি, খোসা দিয়ে ভাত খাওয়া যাবে। আর এই খোসা দিয়ে আমি ভাতটা মেখেছি। ওরা সবাই যার যার মতন খেয়ে নিয়েছে। রিয়া রুটি খেলো, সবাই ভাত খেলো। ঠিক আছে, জামা কাপড় সব তুলে রেখে দাও, কত দেখো কেচে রেখে গেছে। পূজা কেচেছে এতগুলো আজকে। থাক, পরে ভাঁজ করছি, আর যেগুলো কেচেছি মেলে দিয়ে আসি।
নিচে জামা কাপড় সব নিচে নিয়ে চলে যাই, এখানে এত ইয়ে রাখা যাবে না, পরে ভাঁজ করবো। ভাত খেয়ে উঠে রান্নাঘর তো সব পরিষ্কার করলাম, বাসন কোসন সব এক ঘোলা হয়েছিল, সব পরিষ্কার মরিষ্কার করে নিয়ে রান্নাঘরটা পরিষ্কার করে নিয়ে তারপরে 12টা বাজলো, জল আসলো, বাসনগুলো মেজে নিলাম। রান্নাঘর পরিষ্কার করে বাসন মেজে সেদিনকে ওর বাবা সে রং মাখিয়ে এসেছিলো তোয়ালেতে, সে তোয়ালেটা কাচলাম, আমার নাইটি মাইটি দুটো কাচলাম। আর সকালবেলা বড় মেয়ে আজকে প্রচুর কেচে গেছিলো, এত কাচাকুচি করেছে আজকে, দুই ঘরে বিছানার চাদর মাদর সব কেচেছে, কেচে সব মেলা ছিল, সব জামা কাপড়গুলো তুললাম স্নান করে উঠে, তা স্নান করে নিয়ে জামা কাপড় সব তুলে নিলাম, যেগুলো শুকিয়ে গেছে, যেগুলো আবার ভিজা ছিল সেগুলো সব মেলে দিলাম। একটু সিঁদুরটা পরে নিই। মাথা আসছে যে বাইরে দাঁড়িয়ে মাথা আসছে, এমনি চুল তো ঝরে ঝরে পড়ে, প্রচণ্ড চুল পড়ে, এত চুল পড়ে আমার, সে আর কি বলবো। বৃহস্পতিবার আজকে এমনি পুজোটা তো রিয়াই দিয়ে দিল, আর রূপনা তুই পুজোটা দিয়ে দে, ও পুজো দিয়ে দিল। আজকে এতটাই গরম, আজকে উপরে থাকতে পারছি না, শরীর মনে হচ্ছে জ্বলে যাচ্ছে, এত গরম লাগছে। স্নান টান করে আবার সিঁদুর করে নিলাম একটু। প্রচুর গরম লাগছে আজকে, সে আগুনের মতন জ্বলছে শরীর। বাইরে যারা কাজ করে তাদের কত কষ্ট হচ্ছে বলো আজকে। তোর বাবাও তাই গাড়ি চালায়, গাড়ির সামনে যে এত আগুন হয়ে থাকে, ইঞ্জিনের গরম, এসে বাড়িতে মুখে দিয়ে তাকানো যায় না, মুখ অফ থাকে, কেন থাকে? ওর জন্যই থাকে। ওই গরমের মধ্যে গাড়ি চালিয়ে আসে, শরীরে পারে না। আমরা বাড়ি থেকে ঠিক থাকতে পারছি না, পাখার তলায় থেকে একটু পাখা বন্ধ করা যাচ্ছে না আজকে। এই বললো ঝড় হবে, বৃষ্টি হবে, এখন আর ঝড় বৃষ্টি হচ্ছে না, যেহেতু এখন সামনে জামাই ষষ্ঠী, জামাই ষষ্ঠীর গরম পড়বেই এখন গরমটা, এই গরমটা সহ্য করতেই হবে, কিচ্ছু করার নেই। স্নান করে উঠেছি অনেকক্ষণ, স্নান করে উঠেছি, দেখো আমি 1টা বাজে তখন স্নান করে উঠেছি। উঠে এই একটু বাইরে মাথাটা আসছে, চুলটা শুকিয়ে নিলাম, শুকিয়ে এখন চুলটা সিঁদুরটা পরে চুলটাকে বেঁধে নিলাম, কারণ ওই ঘরে ভাত খাবো আর মাথার চুল ঝরে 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 পড়বে। এখন ভালো করে পরিষ্কার করে এখন ঘরটাকে ঝাড় দিয়ে নেবো, ঝাড় দিয়ে তারপরে উপর থেকে খাবার দাবারগুলো নিচে নিয়ে আসবো। উপরে খাওয়ার ক্ষমতাই নেই এত গরমে।
আমার তো ভালোই লাগছে না আমার এত গরমে। ওই বেশি গরম পড়ে দেখবে শরীর খুব ক্লান্ত লাগে। কাজ করতে করতে 2টো বেজে গেছে। 2টো বেজে আমার মেয়েরও খিদে পেয়ে গেছে সকালবেলা। কাল রাত্রেবেলা রুটি করেছিলাম, 4টে মতন আটা মেখে দিয়েছিলো, ওই মেখে দিয়েছিলো। সেই 4টে আটা মেখে দিয়েছিলো, 4টে লেচি লেচি মাপে মেখেছিলো। কালকে রাতে দুটো করে দিয়েছিলাম, ও খেয়েছিলো। আজকে রেখেছি, ফ্রিজে রেখে দিয়েছিলাম। আজকে সকালে কিছুতেই ভাত খেলো না ওই মেয়ে। ওই মেয়ে নিজে নিজে ইন্ডাকশানে ফ্রাই প্যান বসিয়ে রুটি করা যায়, ফ্রাই প্যান বসিয়ে ইন্ডাকশানে নিজে নিজে বেলে নিজে রুটি করে তারপর সেই রুটি খেলো। তাও ডিম খায়নি, ডিমের কারিটা দিয়ে রুটি খেলো শুধু। দুটো পাতলা পাতলা রুটি খেয়ে থাকা যায়? এখন বলছে মা খিদে পেয়ে গেছে, 2টো বেজে গেছে। আর ঠিক আছে তুই একটু বস, আমি ঘরটা ঝাড় দিয়ে নিই, তারপর খেতে দিয়ে দেবো, এক্ষুনি খেতে দিয়ে দেবো। ওর বাবা যেন লস্যি আছে, লস্যিটা আগে নিচে রাখতে হবে। রেখে বাবু বারুন এনেছিলে নিচে। ঘরটাকে একটু ভালোভাবে চেপে চেপে ঝাড় দেবো। এবার চেপে চেপে ঝাড় দিলে চুলটা যদি থাকে, আর এমনি বারুনটা ভীষণ ভালো, এই বারুনের আগায় যদি ঘরে একটা চুলও থাকে, এই বারুনের মধ্যে চলে যাবে সব চুল। বড় মেয়ে ঝাড় দেয় খুব সুন্দর করে, একটা চুল ঘরে থাকে না। আর এই রিয়াকে ঘরে ঝাড় দিয়েছে, মাথা আঁচড়িয়েছে। আমি তো বাইরে মাথা আঁচড়ালাম, ও ঘরের মধ্যে বসে বসে মাথাটা আঁচড়ালো। আমি বললাম যে বাইরে যে মাথা আঁচড়াই, ঘরে মাথা আঁচড়াস না, কেন খাওয়া দাওয়ার জায়গায় চুল পড়তে আমার ভীষণ ঘৃণা লাগে। এবার আমি ঘর ঝাড় দিয়ে নিচ্ছি, তুমি যাও খাবারগুলো নিয়ে চলে আসো গা উপর থেকে, খাবার থালা সব নিয়ে চলে আসো। ঘর বান্ধব ভালো ঝাড় দিয়ে নি। এই সাদা টাইলসের মধ্যে আলপনা দিলে একদম বোঝা যায় না। আলপনা দিয়েছে দেখ বোঝা যাচ্ছে, এক ফোঁটা কিছু বোঝা যাচ্ছে না একদম। যে আলপনা দিয়েছে গেটের কাজটায়, কোনো জায়গায় বোঝা যাচ্ছে না যে আলপনা দিয়েছে। বলে সাদা টাইলসে দিস না, একটু বাইরে দিয়ে দে আলপনাটা, একটু বাইরে তুলসীতলায় একটু ঠাকুর ঘরে, ঠাকুর ঘরে সান আছে ওই ভালো। আলপনা টালপনা দিলে দেখতেও ভালো লাগে। এই এখন ঝাড় দিলাম দুপুরবেলা, আর বিকালে একবার ঝাড় দিয়ে নেবো ঘরটাকে। দুপুরবেলাও আমরা দেখো নিচে ভাত খেতে বসে। সন্ধ্যাবেলা খুব খিদে পেয়েছিলো, তাই ভাবলাম রোজ তো চা রোজই খাই, আজকে চাটা খাবো না, আজকে ফুচকা খাবো। তাই রিয়া পিয়া বললো যে মা তাহলে ফুচকাটা দাঁড়িয়ে আছে রাস্তায়, খেয়ে আসো। তাই আমি আবার ফুচকা খেতে গেলাম।
ফুচকা রেখে পেটটাও ভরে গেল, ঝালও লেগে গেল, প্রচুর ঝাল লেগেছে। উফ, এবার যাই হাত পাটা ধুয়ে সন্ধ্যে দিকে, সন্ধ্যে দিইনি এখনও, সন্ধ্যা হয়ে গেছে। আজকে একটা সারপ্রাইজ আছে, আজকে রান্না বান্না নেই, আজকে ছুটি রাত্রেবেলা। আজকে রান্না করবো না, তাহলে কি খাবো না? নিশ্চয়ই খাবো। রান্নার বদলে আজকে বাইরের থেকে খাবার আসবে নিশ্চয়ই, রান্না নেই বলে। দেখো আজকে আমাদের টেবিলটা একদম পুরো পরিষ্কার। এটা আমাদের পিকুরানি রেখেছিল, তাই এটা এখানে রয়েছে। তারপর তোমরা গ্যাস টেবিলটা দেখো, এটা আমার ঝুড়িটা আমার মেয়ে রেখে গেছে, বাসন মেজেছে। দেখো সব পরিষ্কার। রান্না করি কেমন নোংরা থাকে, গ্যাস টেবিলের অবস্থা কেমন থাকে, সব আজকে আমার রান্নাঘর পুরো পরিষ্কার। আজকে আমার রান্না বান্না কিছুই নেই, তার জন্য রান্নাঘর পুরো পরিষ্কার করে রেখে দিয়েছি, যেন নোংরা না হয়। শুধু রাতে খাবো আর শোবো, আজকে আর কোনো আমাদের কাজ নেই অত। এই গরম, আজকে যে পরিষ্কার গরম পড়েছে, এই গরমের মধ্যে যদি রান্না করতো তো আমার জীবন বেরিয়ে যেত আজকে। আমার মেয়ে বললো, বড় মেয়ে বললো, মা রান্না করতে হবে না আজকে, তার জন্য আমার কাজও নেই, আমি বসেই আছি সেই থেকে। এত গরম, এত গরম, ছাদে বসেছিলাম সেই থেকে। এখন দরজাটা দিয়ে এখন নিচে যাব, লাইটটা অফ করবো, করে নিচে যাব। এত গরম সহ্য করতে পারছি না আজকে। কী করে আজকে রাত্রেবেলা যে আমাদের সব শোবে সেটাও বাবা ভাবছিল, বলছিল যে আজ এত গরমে কী করে শোবো, ওরা এবার শোবে, আজ জামাই আসবে, ওরা এবার শোবে কী করে, আমরা এবার শোবো কী করে আজকে। বড় পাকা একটা, ছোটো পাকা আছে, উপরেও পাকা আছে, কিন্তু তাও ওটা গরম লাগে না বলো।
আমি এত ট্রেনে যাচ্ছি, ভাত বানাতে বলো।
দেখো আজ রিয়া পড়তে গেছিলো, পড়ে টোরে এই এক্ষুনি বাড়ি আসলো। এখন না কটার সময় আসলে না মনে নেই, উপরে চলে গেছে, বসেছিলাম।
8:05।
8টা 5-এর সময় বাড়ি এসছে, এখন 9টা বাজে পুরো, এখন 9টা বাজে, তাহলে 1 ঘন্টা হয়ে গেল। আমি বলছি এখনই বাড়ি আসলো, কেমন আমার বিবেকটা দেখো এবার তোমরা।
তারপরে খেলাম মেলাম, ওই 8:30টার পরে পড়তে বসেছি।
কি খেলি?
ওই যে কেক, চিপস,
ও বাবা আজকে সন্ধ্যাবেলা চিপস নিয়ে এসেছিলো, পিকুর জন্য একটা, ওর জন্য একটা, দুটো দুটো করে নিয়ে আসে। দুটো চিপস এনেছে, দুটো ক্যাডবেরি এনেছে, আর দুটো কেক কি এনেছে, আর দুটো কেক এনেছে।
কেক।
দুজনের জন্য দুটো দুটো করে সব নিয়ে এসেছিলো। পিকুটা পিকু কিছু খেলো আর কিছু নিয়ে চলে গেলো বাড়িতে। আর হলো রিয়া বসে বসে
আমার চিপসও তো বাইরে এখনো পড়ে রয়েছে মনে হয় না, খেয়েছো পুরোটা? আমি খাইনি।
ও ওইটা রেখে আবার আমাকে একটু দিল চিপস, বললো মা তুমি একটু খাও, সব পুরোটা আমি খাবো না, তুমি একটু খাও। তো আমি আবার একটু অনেক খেলাম, খেয়ে আমার ভালো লাগে না আমার চিপস টিপস, আমি বাইরের এসব খাবার আমার একদমই ভালোবাসে না। তাও আজকে একটু কী হলো, আজকে একটু ফুচকা খেলাম। বিরিয়ানিটা পূজা নিয়ে আসলো এক্ষুনি কিনে নিয়ে আসার পর এখন তো 11টা প্রায় বেজে গেছে, 11টা বেজে গেছে বলে বললো তাড়াতাড়ি আয় তোরা খেয়ে নে বলে সব থালা দিয়ে এখন বিরিয়ানিগুলো সব এখন দেবে।
ভাত ছিল কটা, সেই ভাত কটা ও বাবাকে বললাম খেলো না, কেউ খেলো না, সবাই মিলে বিরিয়ানি খেলো। বাবা আগে খেয়ে চলে গেল, খেয়ে দিয়ে নিচে বাবা টিভি দেখছে, আর আমরা এক্ষুনি খেয়ে উঠলাম কেবল। খেয়ে আমি এখানে বসে আছি, এখনও নিচে যাইনি। রিয়াও আছে, রিয়াও এখানে বসে আছে, আর সবাই নিচে চলে গেছে। আজকের মতো ভিডিও এখানেই শেষ, কালকে আবার দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে। গুড নাইট বন্ধুরা।